প্রচণ্ড বেগে বৃষ্টি হচ্ছে মেঘনাঘাটের এদিকে, অনেক বৃষ্টি। গাড়ি স্লোভাবে চালানো যাচ্ছে, এইভাবে গাড়ির স্পিড বাড়ানো যাচ্ছে না যে বৃষ্টির আর বাতাস এত সাথে এত শক্তি বেগে যে গাড়ি জোরে স্পিডে চালানো যাচ্ছে না, তার জন্য গাড়ি স্লোভাবে চালানো হচ্ছে। আর আমার ওয়েফার দেখে বুঝতে পারছেন যে কী পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর সবগুলো গাড়ি এভাবে স্লো স্লো টানতেছে। বাতাস যেরকম যেরকম বৃষ্টি সেরকম বাতাস, আপনি দেখতে পাচ্ছেন গাড়িগুলো খুব স্লোভাবে যাচ্ছে। পাশে কিছু দেখা যায় না, এরকম বৃষ্টি। সবাই আমার বেশি বেশি ভিডিও করে আমার ভিডিওগুলো শেয়ার করবেন ও ফলো করবেন, কারণ আমার ইদানিং ভিডিওগুলো খুব কম ছাড়া হচ্ছে, তার জন্য আমার অনেকগুলো ভিউ তারপর এঙ্গেজমেন্ট এগুলো ডাউন হয়ে গেছে। আশা করি সবাই সাপোর্ট করবেন।